অসুস্থ থাকার কারণে ঈদের লাস্ট vlog টা এডিট করতে পারছিলাম না। আজকে একটু বেটার ফিল করাতে ভাবলাম যে vlog টা এডিট করে ফেলি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. So ঈদের দ্বিতীয় দিন আমরা বেরিয়ে পড়েছিলাম নদীর পাড়ে যাওয়ার জন্য, কারণ এত গরম ছিল, ভাবলাম যে নদীর পাড়ে গেলে একটু বাতাস পাওয়া যাবে। সো এই যে লোকেশনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার হাজবেন্ডের ফ্রেন্ডের বাসার সামনের লোকেশন। আমরা এসেছিলাম তাদেরকে পিক করার জন্য।
সো তাদেরকে নিয়ে আমরা রওনা হয়ে গেলাম নদীর পাড়ে যাওয়ার উদ্দেশ্যে। সো দেখা যাক আজকে আমাদের জন্য কি অপেক্ষা করছে ওখানে। সো অনেক আশা নিয়ে আমরা রওনা হয়ে গেলাম, কিন্তু ওইখানে যাওয়ার পরে অ্যাকচুয়ালি আমরা অনেক হতাশ হয়েছি, কারণ আমাদের মাথায় ছিল না যে
ঈদের ছুটির সময় ওইখানে অনেক মানুষ থাকবে, আর এত মানুষের ভিড়ে এভাবে ঘুরে বেড়ানো আমার একদমই ভালো লাগে না। কিন্তু তারপরও আমরা একটু কিছুক্ষণ সময় ওখানে থেকেছিলাম। তার আগে তোমরা জাস্ট এই যাওয়ার পথের যে রাস্তাগুলো আছে না, এই ভিউটা এনজয় করো। আমার জাস্ট আজকের দিনের এই জিনিসটাই ভালো লেগেছে যে যাওয়ার এবং আসার সময় যে ভিউটা পেয়েছি, এতটুকুই জাস্ট আজকের ঘোরাঘুরির সার্থকতা ছিল। কিন্তু যে লোকেশনে যাওয়ার উদ্দেশ্যে আমরা বের হয়েছিলাম, সেখানে যেয়ে আমরা অনেক হতাশ হয়েছি। আমি জাস্ট রাস্তার ভিউটা এনজয় করেছি, এতটুকুই ছিল আজকের দিনের সার্থকতা। সো দেখো রাস্তাগুলো কত সুন্দর। এই এরিয়াটার নাম হচ্ছে মোহাম্মদপুর। ঢাকাতেও যেমন মোহাম্মদপুর আছে, মাগুরাতেও কিন্তু মোহাম্মদপুর আছে, এমনকি কমলাপুরও আছে, ঠিক আছে। রাস্তার দুই পাশে অনেক বড় বড় গাছ থাকার কারণে অনেক ঠান্ডা বাতাস লাগছিল গায়ে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছিল, কারণ এই গরমে একটু ঠান্ডা বাতাসের খোঁজেই আমরা বের হয়েছিলাম। সো এই তো আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছি। আমরা একদম বাইক নিয়ে নদীর কাছাকাছি চলে গিয়েছিলাম, কারণ এত দূর রাস্তা হেঁটে যাওয়া লাগতো যদি আমরা বাইকটা না নিয়ে যেতাম। আর রাস্তার অবস্থা এতটা বাজে ছিল এখানে, দেখো মানুষের জন্য তো এখান দিয়ে যাওয়াই যাচ্ছে না। ওই যে দেখো নদীর পাড়ে মানুষের অভাব নেই। আর কিছু কিছু পিচ্চি পোলাপান আছে যেগুলো কি করছিল, ট্রলার ভাড়া করে ওরা একদম সাউন্ড বক্স টক্স সব কিছু ভাড়া করে পুরা নদীর উপরে নেচে বেড়াচ্ছে। আমার এই জিনিসগুলো দেখে এতটা ফানি লাগছে যে কিভাবে ভাই নদীর উপরে এভাবে লাফাচ্ছে, যদি ট্রলার ডুবে যায় আমার তো খুবই ভয় লাগে। সো এই তো আমরা একদম নদীর কাছে চলে যাচ্ছি। ওখানে যে আমরা বেশিক্ষণ থাকিনি, প্রায় আধা ঘন্টার মতো একটু থেকে তারপর আমরা ওখান থেকে ব্যাক করেছিলাম, কারণ এত মানুষের ভিড়ে আমার আরও বেশি গরম লাগছিল। গিয়েছিলাম একটু ঠান্ডা বাতাসের জন্য, কিন্তু বাতাসটাও গরম ছিল, মনে হচ্ছিল কি গায়ের মধ্যে কেউ গরম বাতাস করছে, যার কারণে বেশিক্ষণ থাকতে পারিনি। এই দেখো মানুষজন পুরো একদম কক্সবাজারের মতো বানিয়ে ফেলেছে, কি সুন্দর পানিতে নেমে তারা পা ভিজাচ্ছে। ওই যে দেখছো সেতুটা, এই সেতু হয়েই আমরা নিচে নেমে এসেছি। সো এই তো আজকের ঘোরাঘুরিটা এটাই ছিল, তেমন একটা কিছু ছিল না। সো আমরা এর কিছুক্ষণ থেকে বাসায় চলে গিয়েছিলাম, কারণ খুব অসুস্থ লাগছিল। এই দেখো ট্রলার পরে সবাই কিভাবে নাচানাচি করছে। সো এই তো আজকের vlog টা এতটুকুই। আল্লাহ হাফেজ।